আসসালামু আলাইকুম ভিউয়ার, স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা মনিটরে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি, এই ডিজাইনটি এখন আমি আপনাদের জন্য করার চেষ্টা করব। তো আমি অলরেডি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন দুই কালারের ভিতরে সেপারেশন করা হয়ে গেছে। তো এটা করার আগে আমি যে কাজটা করেছি, পাত থেকে এটার যেই পাতের যে অপশনগুলো, এই ব্লু কালার, এরপর এটার ভিতরে ডটটা ধরার জন্য এটা পাত করা হয়েছে, এই লেখাগুলো এবং সার্কেলটা পাত করা হয়েছে। এগুলো প্রত্যেকটার কাজ আছে। তো আমি ডিজাইন করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটার কী কী কাজ আছে কোথায়। যেমন এই কালারটা এটা নেওয়া হয়েছে, এটা ব্লু কালারটাকে কপি করি, কপি করে দেন এটাকে লেভেলটা বাড়িয়ে একটা আইড্রপার দেই, আইড্রপার দিয়ে দেন কিবোর্ড থেকে কন্ট্রোল I press করি, কন্ট্রোল I press করে পাতে গিয়ে যে পাতটা টানা হয়েছে ওইটা থেকে কন্ট্রোল শিফট I দিয়ে বাহিরের অংশটুকু ডিলিট করে দিই। তাহলে আমরা দেখতে পারবো যে মোটামুটি একটা কালার সিমিলার, এই কালারটা আমাদের ধরা হয়ে গেছে। এখানে একটু ডট হালকা, এখানে ডট বেশি, তো এটা হালকা করা যাবে, সমস্যা নাই। দেন এই কালারটা এটা ধরতে হইলে এখানে কিছু কাজ আছে। তো প্রথমেই আমরা পাতটাকে ক্লিক সিলেক্ট করে এটা স্পটে চলে যাব, মানে চ্যানেলে চলে যাব। গিয়ে এখান থেকে কন্ট্রোল শিফট I দিয়ে ডিলিট করে দিব। এবার ভিতরে আবার যে পাতটা আছে এটাকে ভিতর থেকে ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে এবার এটাকে এখান থেকে শুধু ডটটা শুধু ডটটা আমরা নিব, ঠিক আছে। ডটটা নেওয়ার জন্য আমরা ব্লুটাকে কপি করে কন্ট্রোল এল থেকে লেভেলটাকে আরেকটু কমিয়ে বাড়িয়ে দিলাম। কমিয়ে বাড়িয়ে দেওয়ার পরে আমরা পাতটাকে আবার ধরে এখান থেকে আউট করে ডিলিট করে দিব। তা আমাদের এটা ডট, এবার এই ডটটাকে এটার ভিতরে কপি করে এই এটার ভিতরে পেস্ট করে দিব, ঠিক আছে। দেখেন আমাদের সিমিলার হয়ে গেছে বিষয়টা, এটা আর এটা সিমিলার। হ্যাঁ, হালকা ডট যে কম বেশি ওটাকে কাজ করা যাবে, সমস্যা নেই। তো দেখেন আমি জাস্ট টেকনিক দেখাইলাম আপনাদের যে কিভাবে দুইটা কালার আমরা সেপারেশন করে ফেললাম। এবার এটার একটা কালার দিই আর এটার একটা কালার দিই।
দেখেন হয়ে গেছে সুন্দর। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ফাইল, আর এটা হচ্ছে আমাদের কাজ করা ফাইল, ঠিক আছে। এটা যদি ইলাস্ট্রেটর অন দিই, স্পটে একটু চেক করে নেই। এই আমরা ইলাস্ট্রেটরে খুললাম, অরিজিনাল আর কাজ করাটা আলাদা করে দেখাই, তাহলে বোঝা যাবে। এটা হচ্ছে ছবি আর এটা হচ্ছে আমাদের করা কাজ, ঠিক আছে। তো খুব সুন্দরভাবে সেপারেশন করলাম, একটু টেকনিক ইউজ করা হয়েছে এখানে। তো আপনারা এই ডিজাইনটা সেম টু সেম করার চেষ্টা করেন, তাহলে আপনাদেরও কাজ হয়ে যাবে। এই ফাইলটা পাওয়ার জন্য ভিডিওতে দেওয়া দেওয়া লিঙ্কে ক্লিক ক্লিক করে ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো সকলকে আমার এই ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের পাঁচ হাজার টাকার মাধ্যমে সপ্তাহে তিন দিন শনি সোম বুধ ক্লাস সকাল এগারোটায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে নয়টা হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি।